আপনি নতুন বাবা হলেন, নতুন বাবা হয়ে আপনি ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। তারপর কিছুদিন পর দেখা গেল যে পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি আর ততটা এনজয় করতে পারছেন না, আপনার ভালো লাগছে না, যে আশপাশের যে ভালো পরিস্থিতি যেগুলো ছিল আগে সেগুলো মনে হচ্ছে আর ভালো লাগছে না, বাচ্চার সঙ্গে তো আমরা এনজয় করতে পারছেন না, ঠিকঠাক ঘুমাতে পারছেন না, খেতে পারছেন না। হ্যাঁ, এরকম বাচ্চা হওয়ার পর পর বাবাদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মানসিক সমস্যা হতে পারে হতাশার সমস্যা, পোস্টপার্টাম ডিপ্রেশন ইন মেল বা প্যাটার্নাল ডিপ্রেশন। এটি একটি খুব কমন সমস্যা। হ্যাঁ, আজকের ডিসকাশন বা আজকের পর্ব এই পোস্টপার্টাম ডিপ্রেশন ইন মেল বা ছেলেদের প্রসব পরবর্তী হতাশার সমস্যা। হ্যালো এভরিওয়ান, আমি doctor SK. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. প্রসব পরবর্তী দেখা যায় যে বাবারা তাদের বাচ্চাদের নিয়ে ভীষণ এক্সাইটেড থাকেন, কিন্তু যখনই বাচ্চা হয়ে যায়, বাচ্চা হওয়ার পর কিছুদিন পর দেখা যায় যে কিছু বাবার ক্ষেত্রে ডিপ্রেশন বা হতাশার সাইন সিমটম দেখা দেয়। আমেরিকার একটি গবেষণা বলছে যে 10% বা 10 ভাগ বাবা তাদের প্রেগনেন্সিতে ডিপ্রেশন বা হতাশার সাইন সিমটম দেখায়। প্রেগনেন্সির সময় ডিউ টু প্রেগনেন্সি আসার জন্যে তাদের মধ্যে ডিপ্রেশন বা হতাশার জন্ম নেয়। কিন্তু দেখা যায় এই যে 10%টা বেড়ে গিয়ে বাচ্চা হওয়ার পর পর 25% হয়ে যায়, মানে প্রতি 4 জনে একজন বাবা এই ডিপ্রেশনের সাইন সিমটম নিয়ে প্রেজেন্ট করে। সুতরাং এটি খুব গুরুত্বপূর্ণ ভয়ানক একটি তথ্য যে প্রতি 4 জনে একজন বাবা এই ডিপ্রেশন বা হতাশার শিকার হন বাচ্চা হওয়ার জন্য। এর প্রাইমারিলি আমরা কেন বুঝতে পারি না বা এত কেন রেকগনাইজ হয় না যে বাবারা ডিপ্রেশনে ভুগছে, তার একটা মূল কারণ হলো ছেলেরা কম কথা বলে, ছেলেরা অতটা এক্সপ্রেসিভ নয়, ছেলেরা অতটা ভোকাল নয়, যেটা এক্সপ্রেশন ইমোশনগুলোকে মুখ দিয়ে প্রকাশ করে না বলে হয়তো সব ক্ষেত্রে এই ব্যাপারটা প্রকাশ পায় না। আমাদের ভারতীয় সমীক্ষা বলছে 10% বাবা বা 10% বাবা এই পোস্টপার্টাম ডিপ্রেশনে ভোগেন। সুতরাং পোস্টপার্টাম ডিপ্রেশন ভীষণ গুরুত্বপূর্ণ একটি সমস্যা এবং প্রত্যেকটি মানুষের এই পোস্টপার্টাম ডিপ্রেশন সম্পর্কে জানা উচিত। এবং যদি ডিপ্রেশনে তিনি ভোগেন তাহলে তার প্রপার ট্রিটমেন্ট বা অ্যাসেসমেন্ট এগুলো খুব জরুরি। তার কারণ এই পোস্টপার্টাম ডিপ্রেশন দেখা যায় তাদের সাংসারিক জীবনে খুব বড় প্রভাব ফেলে, বাচ্চার সাথে বাবার যে সম্পর্ক তাতে প্রভাব ফেলে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে প্রভাব ফেলে, ওভারঅল তাদের কোয়ালিটি অফ লাইফ অনেকভাবে বিঘ্নিত হয়। সুতরাং আর্লি ইন্টারভেনশন যদি করা যায় তাহলে তার ওভারঅল আউটকামটা খুব ভালো হয়। খুব তাড়াতাড়ি যদি ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করা যায় তার আউটকাম খুব ভালো হয়। এবার আমরা দেখে নিই যে কারা এই পোস্টপার্টাম ডিপ্রেশনে বেশি ভুগতে পারে বা কাদের পোস্টপার্টামের ভোগার সম্ভাবনা বেশি থাকে। এক নম্বর আসি যাদের আগে ডিপ্রেশনে কোনো এপিসোড বা হতাশার একটা এক্সপিরিয়েন্স আগে হয়েছে, তাদের ক্ষেত্রে এই হতাশা আসার সম্ভাবনা থাকে। যাদের ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি থাকে, বংশে যাদের ডিপ্রেশনের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে এই পোস্টপার্টাম ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর কারণে আসি ফিনান্সিয়াল স্ট্রেস। বাচ্চা হওয়ার জন্য বা প্রেগনেন্সির সময় থেকেই একটা আলাদা করে নতুন করে খরচ বেড়ে যায়। এই খরচ বেড়ে যাওয়াটা অনেক পুরুষ মানুষের ক্ষেত্রে একটা বড় স্ট্রেসের কারণ হয়ে দাঁড়ায়। 3 নম্বর আসি পুয়ার ফ্যামিলি সাপোর্ট। অনেক ক্ষেত্রেই হয় ছেলেদের ক্ষেত্রে ওয়াইফ প্রেগনেন্ট, তিনি তেমন কাজকর্ম করতে পারছেন না, তিনি ফ্যামিলিতে এতটা কন্ট্রিবিউট করতে পারছেন না, সেই সাথে ফ্যামিলি সাপোর্টও নেই। পুয়ার ফ্যামিলি সাপোর্ট যাদের ক্ষেত্রে থাকে, যে ঠিক সময় ঠিক মানুষটাকে পাশে না পাওয়ার জন্য বা ঠিক সময় বন্ধু বান্ধবের সাপোর্ট ঠিকঠাক না পাওয়ার জন্য অনেক সময় দেখা যায় ছেলেরা অনেকেই ডিপ্রেশনে ভোগেন। চতুর্থ কারণ হিসেবে হরমোনাল শিফট। হরমোনাল শিফট যেমন মহিলাদের ক্ষেত্রে অনেক বেশি হয়, পুরুষদের ক্ষেত্রে হরমোনাল শিফট অতটা না হলেও কিছুটা বায়োলজিক্যাল হরমোনাল পরিবর্তন পুরুষদের ক্ষেত্রেও দেখা যায়, তার জন্য ডিপ্রেশনের সমস্যা আসতে পারে। স্পেশালি কর্টিসল সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। পঞ্চম কারণে আসি দাম্পত্য কলহ। দাম্পত্য কলহটা দেখা যায় যে প্রেগনেন্সি আসার সাথে সাথে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হতে থাকে, বা অনেক সময় বাচ্চা হওয়ার পর পরও দেখা যায় বিভিন্ন কারণে দাম্পত্য কলহ দেখা যায়, পারিপার্শ্বিক কারণে হোক বা নিজেদের মধ্যে মনোমালিন্যের জন্য হোক না কেন, এই দাম্পত্য কলহটাও অনেক সময় পুরুষদের ক্ষেত্রে ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। 6 নম্বর কারণ হলো পুরুষদের পুরুষোচিত ব্যবহার। মানে যে কনভেনশনাল অ্যাপ্রোচে আগেকার দিনে মানুষরা আসতো যে পুরুষ মানে এই কাজগুলো করবে, এই কাজগুলো করবে না, পুরুষদেরকে এইভাবেই চলতে হয়, এইভাবে না চললে পুরুষদের ক্ষেত্রে খারাপ দেখায়, বা এই ব্যাপারগুলো যখন ছেলেরা অনেক বেশি বেশি করে পালন করতে চায় তখন দেখা যায় বর্তমান সমাজে দাঁড়িয়ে বেশ কিছু জায়গায় আর ছেলেরা ম্যাচ করতে পারে না। ম্যাচ করতে না পারার জন্য দেখা যায় যে তিনি হয়তো ডিপ্রেশনে ভুগছেন। একজন মানুষ, একটা ছেলে, সে যেটা দেখে এসছে তার আগের জেনারেশন, তার আগের জেনারেশন থেকে উত্তরাধিকার সূত্রে যে আচরণগুলো পেয়ে এসেছে, দেখা যাচ্ছে যে সেই পুরুষের মতো আচরণ করতে গিয়ে সে যখন তার ফ্যামিলিতে তার বাবা বা তার ঠাকুরদার মতো কাজ করার চেষ্টা করছে বা সেইভাবে তাকে উপস্থাপনা করার চেষ্টা করছে, তখন দেখা যাচ্ছে সে আর সেইভাবে পেরে উঠছে না বা ম্যাচ করতে পারছে না, এবং এটা দেখা যায় অনেক সময় এই পোস্টপার্টাম ডিপ্রেশন এর কারণ হয়ে দাঁড়ায়। এবার আসি এই পোস্টপার্টাম ডিপ্রেশনে যখন পুরুষরা ভোগেন তাদের কি কি সিমটম হয়। প্রথম সিমটম হলো যে তাদের ভীষণভাবে খারাপ লাগে, সারাটা দিন মনে হচ্ছে কিছুই ভালো লাগছে না, কিছুই ইচ্ছা করছে না। তার আগে যে কাজগুলো করে ভালো লাগতো এখন আর সেই কাজগুলো ইচ্ছা করছে না, আগে বাচ্চার সঙ্গে খেলতে ভালো লাগতো এখন আর সেটা ইচ্ছা করছে না, বা আগে কাজকর্ম করতে ইচ্ছা করতো এখন সেটা ইচ্ছা করছে না। তারপর সেকেন্ড সিমটম আসে ভীষণভাবে দুর্বল লাগে, দেখা যায় যে তার কোনো কাজই করতে ইচ্ছা করে না, শারীরিকভাবে সে এতটাই ফ্যাটিক বা এতটাই দুর্বল ফিল করেন এই ডিপ্রেশনের সময়। থার্ড সিমটমে দেখা যায় যে তাদের রাগ আবার অনেকের ক্ষেত্রে খুব বেড়ে যেতে পারে, ভীষণভাবে তারা ইরিটেবল হয়ে যান, চিড়চিড়া টাইপের হয়ে যান, অল্পতেই তারা রেগে যান এবং ভীষণভাবে রিয়াক্ট করে ফেলেন এই সময়। চতুর্থ সিমটম ঘুমের সমস্যা হয়, দেখা যায় যে তাদের ভোরবেলা ঘুম ভেঙে যায় বা রাতটা ঠিকঠাকভাবে ঘুম হয় না, সারা রাত স্বপ্ন হতে থাকে, যে ঘুমিয়ে ফ্রেশ হওয়া যে ব্যাপারটা সেটা তারা তখন ফিল করতে পারেন না। পঞ্চম সিমটমে আসে তাদের অনেকে খিদে বেড়ে যায় বা খিদে কমে যেতে পারে, তার জন্য অনেকের ক্ষেত্রে ওয়েট গেইন হয়ে যায় এই সময়টা, বা অনেকের ক্ষেত্রে আবার ওয়েট লস করেন। ষষ্ঠ সিমটম, ঠিকঠাক কনসেন্ট্রেট করতে পারেন না, ঠিকঠাক মনে রাখতে পারেন না, ভুলে যাওয়ার সমস্যা হয়, অনেকে ঠিকঠাক ডিসিশন নিতে পারেন, ডিসিশন মেকিংয়ের সমস্যা হয়। সপ্তম সিমটম হলো অ্যাডিকশনে জড়িয়ে পড়েন অনেকে। এই সময় অনেকেই দেখা যায় বাচ্চা হওয়ার পরে পরে এই ডিপ্রেশনটা মুখ দিয়ে বলতে না পারার জন্য তারা অ্যালকোহল অ্যাডিকশন হয়ে পড়েন, অ্যাডিক্টেড হয়ে পড়েন, বা অনেকে ক্যানাবিস, গাঁজা বা খুব কমন হচ্ছে স্মোকিং। এই সময়টা অনেক সিগারেট বা বিড়ি যারা নেন তারা দেখা যায় তাদের স্মোকিং বা টোবাকো, তামাক সেবনটা অনেক পরিমাণে বাড়িয়ে দেয়। অষ্টম সিমটম হলো অনেকের ক্ষেত্রে নিজেকে ওয়ার্থলেস ফিলিং করে, ভাবে আমি একটা অপদার্থ মানুষ, ভেবে আস্তে আস্তে তারা সোসাইটি থেকে দূরে সরে যান, নিজের ফ্যামিলি থেকে উইথড্রল ফিল করেন। আবার নবম সিমটম হলো বিভিন্ন রকম শারীরিক সিমটম হয়। এই ডিপ্রেশনের জন্য দেখা যায় অনেক পুরুষ মানুষই তাদের মাথা যন্ত্রণা হয়, মাসেল ক্র্যাম্প হয়, গা হাত পা ব্যথা যন্ত্রণা হয়, জয়েন্ট পেন হয়, বা অনেকের ক্ষেত্রে হজমের সমস্যা হয়, বা অনেকের ক্ষেত্রে আমাশার সমস্যা হয়। এ ধরনের বিভিন্ন রকম ফিজিক্যাল সিমটমস তাদের দেখা দিতে পারে। 10 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সিমটমস এবং সবচেয়ে ভয়ের সিমটমসই হলো আত্মহত্যার চিন্তা চলে আসা। এই পোস্টপার্টাম ফেজে দেখা যায় অনেক পুরুষ মানুষ সুইসাইড করে নেয় এই ডিপ্রেশনের জন্য। তারা বুঝতে পারেন না যে তারা ডিপ্রেশনে ভুগছেন, তারা এই যে এনজয় করতে পারছেন না বাচ্চা হওয়াটাকে এবং ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট করতে পারছেন না, এটাই যখন অনেক বেশি বেশি করে তারা ভিতরে ভাবতে থাকেন তখন তারা সিভিয়ার ডিপ্রেশনে চলে যান এবং সিভিয়ার ডিপ্রেশনে গিয়ে অনেকেই আত্মহত্যার পথ বেছে নেন। এই পোস্টপার্টাম ডিপ্রেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি স্টেপ হলো, একটা হচ্ছে আর্লি ইন্টারভেনশন, মানে আগে রোগটাকে ধরতে হবে যে হ্যাঁ এই সমস্যাটা আসছে। 2 নাম্বার হচ্ছে ফ্যামিলি সাপোর্ট, বন্ধুবান্ধবের সাপোর্ট। একজন মানুষ, একজন ছেলে, যারা ছেলেরা স্বভাবতই কম কথা বলেন, তা সত্ত্বেও যখন তার আচরণের বিভিন্ন রকম পরিবর্তন আসছে, আপনারা দেখছেন, তার ফ্যামিলির মানুষ যারা দেখছেন, তারা যদি রেকগনাইজ করেন যে এই সমস্যাটা তার পোস্টপার্টাম ডিপ্রেশন হচ্ছে এবং যদি তার পাশে এসে দাঁড়ান এবং তাকে প্রপারলি হেল্প করেন, তাকে দূরে সরিয়ে না দিয়ে, তাহলে দেখা যায় তার ট্রিটমেন্ট আউটকাম অনেক ভালো। যাদের ক্ষেত্রে ফ্যামিলি সাপোর্ট, বন্ধুবান্ধব সাপোর্ট অনেক বেশি, আমরা বহু গবেষণা পেয়েছি তাদের এই একই সেম ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করে তাদেরকে অনেক তাড়াতাড়ি সুস্থ করে ফেলা যায় যাদের ফ্যামিলি সাপোর্ট পুয়ার, যাদের ফ্যামিলি সাপোর্ট কম। এই পোস্টপার্টাম ডিপ্রেশন ট্রিটমেন্ট খুব জরুরি। ট্রিটমেন্ট না হলে দেখা যায় তাদের বিভিন্ন রকম পারিবারিক কলহ বা বাবা সন্তানের সম্পর্ক অনেক সমস্যা তৈরি হয় এবং যার ইম্প্যাক্ট অনেক লং টার্মে গিয়ে ভবিষ্যতে পড়ে। এই ট্রিটমেন্ট দুভাবে করা হয়, একটা সাইকোথেরাপি, একটা ফার্মাকোথেরাপি। সাইকোথেরাপি সাইকোলজিস্টরা করেন, সাইকোলজিস্টরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা ইন্টারপার্সোনাল থেরাপি দিয়ে থাকেন এই পোস্টপার্টাম ডিপ্রেশনের সব ছেলেরা ভুগছে তাদেরকে। ফার্মাকোথেরাপি করেন ডাক্তারবাবুরা, সাইকিয়াট্রিস্টরা। খুব ভালো ভালো অ্যান্টিডিপ্রেসেন্ট এখন আবিষ্কার হয়েছে, খুব অল্প ওষুধ খেয়ে খুব অল্প দিনের মধ্যেই এই পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা সম্ভব। বিভিন্ন সেফ অ্যান্টিডিপ্রেসেন্ট এখন মার্কেটে অ্যাভেলেবেল, ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করছেন, খুব সহজে অল্প সময় মানুষ সুস্থ হয়ে যান এবং খুব বেটার আউটকাম ট্রিটমেন্ট যদি খুব ভালো কেউ করাতে চান তাহলে এই কম্বিনেশন ট্রিটমেন্ট, সাইকোথেরাপি এবং ফার্মাকোথেরাপি, এই যুগলবন্দি ট্রিটমেন্টে একজন মানুষ খুব কম সময়ে সুস্থ হয়ে উঠতে পারেন। সুতরাং আপনারা কেউ যদি এরপর থেকে রেকগনাইজ করেন, আপনারা যদি চিনতে পারেন এই যে একটা আননোন, একটা কম আলোচিত একটা বিষয় যে পুরুষদের বাচ্চা হওয়ার পরবর্তী সময় হতাশার সমস্যা, এই হতাশার সমস্যায় যারা ভুগছেন বা যারা রেকগনাইজ করতে পারছেন যে আমার বাড়ির রিলেটিভটা বা পাশের বাড়ির মানুষটি বাচ্চা হওয়ার পর থেকে তার আচরণ চেঞ্জ হয়ে গেছে, তারা যেন সত্বর তার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করেন এবং ফার্স্ট অ্যাসেসমেন্ট করেন। অ্যাসেসমেন্ট করে ডাক্তারবাবু যদি বলেন হ্যাঁ এটা পোস্টপার্টাম ডিপ্রেশন, তাহলে তার জন্য সঠিক ট্রিটমেন্ট আমরা নিই। তো আপনারা সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল মনেরকথাকে সাবস্ক্রাইব।